Hello viewers, welcome back to my channel. This is Saud Ahmed from Family Traveller. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও ভালো আছি। আমার ভিডিও যারা দেখেন তারা জানেন আমরা কোথায় আছি। আমরা আছি ভিয়েতনামের হোচিমিনে, that means Saigon এ। আর আজকের ভিডিওটা হলো, ঘুরতে আসলে সবারই একটা পরিকল্পনা থাকে যে চিপ প্রাইসে শপিং করার। তো আমরা আজকে চিন্তা করলাম যে এখানে শপিং প্লেসে যাবো, প্লাস আপনাদের সাথে শেয়ার করবো যেন আপনারাও এখানে আসলে কম দামে শপিং করতে পারেন। আমরা একটা মার্কেট পেয়েছি, এই আমার হোটেল যেখানে, হোটেল থেকে 650 মিটার দূরে। আমার হোটেল হলো Saigon সিটি হোটেল, ঠিক এই পার্কটার পাশেই, ডিস্ট্রিক্ট ওয়ানে। এখান থেকে 650 মিটার দূরে আপনার Ben Thanh Market. তো ওই Ben Thanh Market এ আমরা যাবো, আর যাওয়ার সময় যতটুকু পারি আপনাদেরকে তো দেখানোর চেষ্টা করব। আমাদের হোটেলের লোকেশন আরো খুব সহজ হচ্ছে হলো, আমরা ওইখানে একটা ওয়াকিং স্ট্রিট আছে, যে ভিডিওটা আমি লাস্ট ভিডিওতে দিয়েছি, ওই ওয়াকিং স্ট্রিটের পাশেই আমার হোটেল। সো এখন যাচ্ছি, আপনাদের Ben Thanh Market এর উদ্দেশ্যে নিয়ে যাব। Let's go. আমরা বেরিয়ে পড়লাম। আমাদের হোটেল হলো দেথাম এরিয়াতে। দেথাম এরিয়া থেকে এই মার্কেটটা আপনার সর্বোচ্চ 500 থেকে 700 মিটার গুগল ম্যাপে দেখাচ্ছে। এখন আমরা যাচ্ছি, হেঁটে হেঁটেই যাবো যেহেতু খুব কাছে। 8 মিনিট দেখাচ্ছে। ভালো আছেন? হাঁটতে হাঁটতে এক ভাইয়ের সাথে দেখা হইলো। যেহেতু আমরা ভিয়েতনাম আগে এসেছিলাম, তো উনি মনে হয় আমাদের ভিয়েতনামের আগের ভিডিওটা দেখেছে। তো ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করলাম। এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা হাঁটতে হাঁটতে রোডের পাশে একটা ক্যাফে পেলাম। যেহেতু এখনো আমরা লাঞ্চ করিনি, তো লাঞ্চের জন্য বসলাম। আর এখানে ইন্ডিয়ান হোটেল প্লাস আপনার বাংলা হোটেল তো পাওয়া খুবই ডিফিকাল্ট। তো যেগুলোই আছে আসলে এগুলাই ম্যানেজ করতে হচ্ছে। তো আমরা এখানে একটা ক্যাফেতে বসলাম, এখানে চিকেন বার্গারের অর্ডার দিয়েছি, দুইটা চিকেন বার্গারে। তো আপাতত এগুলোই খাচ্ছি। আর আমরা আসলে, আমার ছেলেও ভাতের প্রতি তেমন ইন্টারেস্ট তার নাই, হ্যাঁ। সো এখন এখানে একটু ই করে দেন আবার যাচ্ছি। No need, no need, thank you. দেন আবার মার্কেটের উদ্দেশ্যে যাব। ওকে, আমাদের সাব বার্গার চলে এসেছে, দুজনের 35,000 ডং করে প্রাইস। এদিকে কিন্তু খাবার প্রাইসটা কম, ওয়াকিং স্ট্রিটে কিন্তু প্রাইস অনেক হাই, ওয়াকিং স্ট্রিট থেকে এদিকে কম। যাই হোক, এখন শেষ করি, শেষ করে দেন বেনথাংয়ের উদ্দেশ্যে আবার চলে যাব। ও আরেকটা কথা, আমার ভিডিও যারা দেখেন তাদের উদ্দেশ্যে, আমরা কিন্তু এখান থেকে আবার চায়নার সাংহাইতে যাব। যদিও চায়নাতে আমরা আগে গিয়েছিলাম গুয়াংজুতে, স্যানজেনে, আর এবার চায়নার ট্যুর থাকবে আমার সাংহাই নিয়ে। তো যদি সাংহাইয়ের ভিডিও দেখতে চান তো আমার নেক্সট ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আর এখন যাচ্ছি তো বেংথাংয়ের উদ্দেশ্যে, cheapest shopping mall in Ho Chi Minh City.
ট্রাফিক সিগন্যাল পড়লো, সিগন্যাল ক্রস করতেছি। এখানে একটা স্যামসাং এর শোরুম আছে, স্যামসাং না স্যামসং। এখানে আমরা কালকে গিয়েছিলাম, অ্যাপেল থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট এখানে আছে, স্যামসাং এর, অ্যাপেলের। ইলেকট্রনিক শপিংটা যেহেতু আমরা চায়নাতে যাব, তো চায়নাতে করব। আমরা পার্কের ভিতর দিয়ে বেরোয় যাবো, যেহেতু ওই পারে যেতে হবে। পার্কের ভিতর দিয়ে হেঁটে গেলে একটু শর্টকাট হবে। এখানে পার্কগুলো অনেক সুন্দর, সকালবেলা তো এখানে জগিং করে দেখা যায়। আমরা হেঁটেছিলাম সকালে। আর এখন লোকজন কম, কিন্তু বসার সুন্দর সুন্দর প্লেস, মানে সিট দেওয়া আছে এখানে। মানে পরিবেশটা খুবই ভালো। বাচ্চাদের প্লেগ্রাউন্ডও আছে। আসলে ভিয়েতনামের মানে অনেকে মনে করে ভিয়েতনামটা অনেক ছোট, বাট আমি দেখলাম ভিয়েতনামে আসলে অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে। আর রাস্তাঘাট বলেন, গাড়ি ঘোড়া বলেন, কিন্তু ভিয়েতনামে মোটরসাইকেলটা খুব বেশি, প্রচুর পরিমাণ বাইক চলাচল করে, স্কুটি, হ্যাঁ। আর মেয়েরা ড্রাইভিং করে। আর এখানে মেয়েরা দেখলাম বেশিরভাগ রেস্টুরেন্ট বলেন আর কফি শপ বলেন, মানে মেয়েরা মানে কর্মচঞ্চল। এখানে মেয়েদের কর্মসংস্থান বেশি পুরুষদের থেকে। পরিবেশটা খুব ভালো লাগতেছে না? পার্ক থেকে বেরোলাম, এখন সোজা যেতে হবে। সোজা গেলেই সামনের বামে মার্কেটটা, Ben Thanh Market. আমরা এদিক দিয়ে এসেছি। ওয়েদার পুরা মানে আকাশ কালো হয়ে আসছে, প্রচুর বৃষ্টি হবে মনে হইতেছে। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটাও কিন্তু একটা টুরিস্ট অ্যাট্রাকশন। আপনারা বেস্ট টুরিস্ট অ্যাট্রাকশন লিখে সার্চ দিলে আপনারা ওই বিল্ডিংটাও দেখতে পারবেন। এটার মধ্যে হেলিপ্যাড আছে। যাই হোক, আমরা মার্কেটের কাছাকাছি চলে আসছি, 2 মিনিট দেখাচ্ছে। এই যে চলে এসেছি Ben Thanh Market-এ। এই পুরাটাই Ben Thanh Market-এর এরিয়া।
প্রচুর বৃষ্টি হবে। এদিক দিয়েও গেট আছে, পকেট গেট, আর মেইন গেট সামনের দিকে। সামনে পার্কিং এরিয়া আছে, যারা বাইক রেন্ট নেন এখানে এসে বাইক রাখতে পারবেন। আর হোচিমিনে আসলে কিন্তু আপনারা বাইক রেন্ট নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। মেইন গেটের সামনে সবাই কাপলস জোড়ায় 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 ছবি তুলতেছে, সবাই ছবি তোলায় ব্যস্ত। এই যে Ben Thanh Market, এটা মেইন গেট। মার্কেটটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, আমরা এখন মার্কেটের ভিতরে ঢুকতেছি, দেখি কি কি আছে, আপনাদের সাথে দেখাবো সবকিছু। আমরা 1 নম্বর গেট দিয়ে ঢুকতেছি, সাউদার্ন গেট 1। ঢুকতে অনেক চশমা, সানগ্লাসের দোকান আছে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, এখানে কিন্তু প্রচুর বার্গেনিং হয়। যেটার দাম আপনার 100 টাকা, এখানে 500 টাকা দাম চাবে। আপনাকে এগুলো বার্গেনিং করে করে কিনতে হবে। টি শার্টের দোকান আছে। এরপরেই দেখবেন রেডিমেড কাপড়ের দোকান। আপনাকে তারা 24 ঘন্টায় বানায় তৈরি করে দিয়ে দিবে অর্ডার দিলে। এখানে স্যুট আছে, অনলি একদিনে তৈরি করে দিবে। এই যেগুলো স্যুট পিস আছে, প্লাস বিভিন্ন ড্রেস, কাপড় চাপড়ের, লেডিস কাপড়ের, আপনাকে মাত্র একদিনে ওরা মানে মাপ নিয়ে তৈরি করে দিবে। দেন কিছু ব্যাগের দোকান। এটা মার্কেটটা কিন্তু একটা ফ্লোরই, হ্যাঁ, একটা ফ্লোরই সবকিছু। এগুলো কি স্বপ্ন? কম্বল, ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট না, এটা ব্ল্যাঙ্কেট কমফোর্টার মনে হয়। 300 RMB করে প্রাইস দেওয়া। ভিতরে জুতার দোকানও আছে। স্বপ্ন দেখছো একটা? কিন্তু সব দোকানে দেখলাম প্রাইস আসলে 4-5 ডাবল চায়, পরে আবার দিয়ে দেয় কম বললেই। সব কপি জুতো।
Maximum ơi.
স্বপ্ন প্রাইস কত যাইতেছে এটা? প্রাইস জিজ্ঞাসা করতো, তুমি ইংলিশে জিজ্ঞাসা করতে বলে দিত। সামনে গেলে ওয়াচের শপ আছে, সানগ্লাস, জুতা, মানে সব ধরনের প্রোডাক্টস আছে। বাট একটা জিনিস কি, মানে সবকিছু ছড়া আছে, এটা কোনোটার মানে কোনো সাইড নেই। এখানে বিভিন্ন ধরনের কফি আছে, গ্রিন টি আছে, প্রাইস দেওয়া আছে, বাদাম আছে, বিভিন্ন ধরনের ব্যাগের দোকান আছে এখানে। এদিকে দেখো অনেক জুতো আছে তো। এখানে লেডিস জুতো আছে 3,50,000 ডং করে এগুলো সব। আর এগুলো 3 লাখ ডং, বাংলাদেশের টাকার 1300-1400 টাকার মতো। দেখি জুতাটা স্বপ্ন, সাইড করো। Price
Price how much?
12 lakh VND, 1.2 million.
1.2 million.
জুতাটা স্বপ্ন মানে ইয়ে এখানে 1.2 মিলিয়ন বলছে, পরে স্বপ্ন 300 বলছে, উনি এক লাখে 600-এ বলে দিছে, মানে 600,000, 6 লাখ ভিএনডি, ভিয়েতনামি ডং, মানে অর্ধেক দামই কমে গেছে এক ওর দাম বলাতে। যাই হোক, আমরা আরো দেখতেছি, যদিও এটা পুরো পছন্দ হয়নি। বিভিন্ন ধরনের জ্যাকেটের দোকান আছে। এই পাশে আবার বাচ্চাদের ড্রেসের দোকান আছে, বাচ্চাদের কাপড়ের। স্বপ্ন, ফ্রোজেনের ড্রেসটা দাও তো, প্রাইস কত? তুমি যা দেখো লেখা আছে।
2,86,000.
কত?
2,86,000.
কোনটা আঙুল দিয়ে দেখো।
Frozen one.
2 lakh
86,000.
86 full set.
You buy, no, you buy.
ব্যাগের দোকানে
I discount, I give for you.
1.5 million.
1,500,000.
1,500,000 কোনটা?
No, 1.5 million. 1,500,000 only.
1,500,000।
Where you from, you đi không?
এখানে প্রাইস অনেক চাই, কিন্তু এগুলো আপনি বার্গেনিং করতে পারবেন। তবে
Where you from?
কিন্তু এখানে ব্যাগের কোয়ালিটিগুলো ভালো চায়নার থেকে। এখন 1 মিলিয়ন বলে রাখতেছে ব্যাগটা, যাকে আমরা অন্য একটা দোকানে আসছি। How much last price?
380.
380, 150,
No. <laughs> No.
150, 380 যাচ্ছে, আমি 150 বললাম। জুতাগুলো সুন্দর আছে।
150 á là đông have charm. Full charm, còn half charm á là pencil á.
বলছে এটা উঠাই দিব।
We can't understand your language. আমাদের বলো, জুতাগুলো সুন্দর আছে।
350 đi.
কত বলছিলাম?
150 বলছে।
150, 150,
No, 150 cannot sell. Trời ơi.
150,000 বললাম।
For one charm này là 10,000 more đó.
প্রত্যেকটা 10,000.
দেখি দেয় কিনা। জুতাটা লাস্ট 200 বলে দিছিল, আমরা 150 বলে চলে আসছি। এখানে প্রচুর এগুলো কি বলে স্বপ্ন, প্রচুর বাদাম, কফি, তারপরে আচার, এগুলো সব আছে। বিভিন্ন ধরনের চকলেট আছে, যেমন এটা পার কেজি 300,000। গিফটের জন্য নিলে নিতে পারেন, প্রাইস কমই আছে মোটামুটি। আর এখানে যা দেওয়া আছে তার থেকে বার্গেনিং করে নেওয়া যায়। প্রত্যেকটা দোকানেই প্রচুর বার্গেনিং করে নেওয়া যায়। যেমন 300,000 যেটা দেওয়া, এটা মেবি আপনি 150-তে নিতে পারবেন। এগুলো কি
Snake wine.
Snake oil না? প্রাইস জিজ্ঞেস করো তো।
Excuse me.
নাই, লোক নাই। সাপের তেল।
আমরা মার্কেট থেকে বের হয়ে গেলাম। তো যতটুকু পারলাম আপনাদের সাথে তো শেয়ার করলাম। আর এখানে কিন্তু প্রাইস অনেক চাই, আপনারা যদি দামাদামি করেন তাহলে অনেক কমে কিনতে পারবেন। আমরা পিছনে গেট দিয়ে বেরিয়েছি, 11 নম্বর গেট দিয়ে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করে দিবেন। তো নেক্সট ভিডিওর অপেক্ষা থাকবেন। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।